প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর যা পাওয়া যাচ্ছে, বর্ষার যে মেঘমালা উত্তর বঙ্গোপসাগরে যে মৌসুমী বায়ুর সক্রিয়তা সেটি কিন্তু মারাত্মক অবস্থায় রয়েছে এবং এই সক্রিয়তার কারণে গভীর সঞ্চারণশীল মেঘমালা কিন্তু তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টায়। প্রিয় দর্শক, গত চব্বিশ ঘন্টাতেও কিন্তু মারাত্মক বৃষ্টিপাত হয়েছে কোনো কোনো জায়গায়। ঢাকা বিভাগের প্রায় সমস্ত জেলাতেই কিন্তু বৃষ্টিপাত হয়েছে। তার মধ্যে নারায়ণগঞ্জে উল্লেখযোগ্যভাবে গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ দুশো সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা কিন্তু মারাত্মকভাবে উল্লেখযোগ্য বলা যেতে পারে। এবং অন্যান্য জেলাতেও কিন্তু মানে অতি ভারী বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় হয়ে গেছে। নরসিংদী নরসিংদী এবং এদিকে নিকলি এবং গোপালগঞ্জ এই কয়েকটি জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টিপাত বলা যায়, কারণ চব্বিশ ঘন্টায় একশো মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগেও কিন্তু উল্লেখযোগ্যভাবে কয়েকটি জায়গায় অনেক বৃষ্টিপাত হয়েছে, একশো মিলিমিটার বা আশি মিলিমিটারের ওপরে। রাঙামাটি, এইদিকে মাইজলি কোর্ট মাইজলি কোর্ট এবং এদিকটায় দেখা যাচ্ছে আমবাগান, এছাড়াও আরও কয়েকটি জায়গা রয়েছে, তার মধ্যে কিন্তু গুরুত্বপূর্ণভাবে দেখা যাচ্ছে অনেক বেশি বৃষ্টিপাত হয়েছে। তো আগামী চব্বিশ ঘন্টাতেও প্রিয় দর্শক সতর্কতা থাকছে, মারাত্মক বৃষ্টিপাতের সতর্কতা দেখা যাচ্ছে। ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতেই। এছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো কোথায় কিরকম বৃষ্টিপাত হতে পারে এবং উপগ্রহ চিত্র থেকে সরাসরি কি অবস্থা রয়েছে এবং আগামী কয়েকদিন কিরকম পরিস্থিতি থাকবে, ভারী বর্ষণের সম্ভাবনা কোথায় কোথায় কিরকম রয়েছে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন না কেটে, সম্পূর্ণ আপডেটটি দেখলে তবেই বোঝা যাবে সম্পূর্ণ যে আবহাওয়ার পরিস্থিতি এবং গুরুত্বপূর্ণ খবর অবশ্যই সকলকে শেয়ার করে জানিয়ে দেবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, সরাসরি উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূল এবং এইদিকে আমাদের খুলনা, বরিশাল উপকূলের আশেপাশে কিন্তু ঘন মেঘের সঞ্চার হচ্ছে। ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, এদিকে ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই কিন্তু ঘন মেঘের আনাগোনা দেখা যাচ্ছে এবং বৃষ্টিপাত অনেকটা বেশি পরিমাণে হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ ও ঢাকা বিভাগে।
এছাড়াও রাজশাহী, রংপুর বিভাগেও কিছুটা বৃষ্টিপাত আগামী চব্বিশ ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো উপগ্রহ চিত্র তো দেখা গেল, এবার হচ্ছে পূর্বাভাস মানচিত্রে কি দেখা যায় সেটা দেখা আমরা দেখে নিতে নেব। তো আজ ভোরের মধ্যে, আজ উনত্রিশে জুলাই ভোরের মধ্যে দেখা যাচ্ছে এদিকটায় ভোর পাঁচটার মধ্যে, মধ্যরাত থেকে ভোর পাঁচটার মধ্যে জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ এই কয়েকটি জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আজ ভোরের মধ্যে। এছাড়া চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম সহ মহেশখালী, টেকনাফ, রোয়াংছড়ি, থানচি এবং বিশেষ করে টেকনাফের আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। ভোরের মধ্যে রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকায়, খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় এবং ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিংড়া, তরস, লালপুর, ভাঙ্গুড়া এবং এদিকটায় নাটোর, নাটোর এদিকে হান্দিয়াল, ঈশ্বরদী, এদিকে ভেড়ামারা, পাবনা, দেবোত্তর, বারখদ, আলমডাঙ্গা, বরখদ, আলমডাঙ্গা, এদিকে কুমারখালী, আহ হারিয়াকুণ্ডু, শৈলকুপা, এছাড়াও এদিকে যে জায়গাগুলো রয়েছে তার মধ্যে মগুড়া, এদিকে বালিয়াকান্দি, ফরিদপুর এবং মুকসুদপুরের আশেপাশে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া নড়াইল, যশোর, কোটচাঁদপুর, গোপীনাথপুরেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে আজ ভোরের মধ্যে এই কয়েকটি জায়গায়। এছাড়া পরবর্তী সময়ে আমরা যদি দেখি ভোর পাঁচটা থেকে সকাল আটটার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বরিশাল বিভাগের, সম্পূর্ণ বরিশাল বিভাগ বলা যেতে পারে, খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উল্লেখযোগ্যভাবে বৃষ্টিপাত হবে বরগুনা, কলাপাড়া, পাথরঘাটা, কুয়াকাটা এই সমস্ত জেলাতে। এছাড়া এই সমস্ত জায়গায়, এছাড়া পটুয়াখালী, বেতাগী, জিয়ানগর, পিরোজপুর, রাজাপুর, এদিকটায় মঠবাড়িয়া, এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ ভোর থেকে সকালের মধ্যে। এছাড়া এই দিকটা সাতক্ষীরাতেও কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা এর মধ্যে তালা, বাঁকাবাজার, কালীগঞ্জ, শ্যামনগর এই সমস্ত জায়গাতেও থাকছে, তবে মাঝারি মানের বৃষ্টিপাত হবে। পরবর্তী সময়ে বালিয়াকান্দি, পাংশা, এদিকে শিবালয়া, ফরিদপুর, মগুড়া, এদিকে নগরপুর, এছাড়াও রাজশাহী বিভাগের মোহনপুর এবং তার আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ভোর থেকে সকালের মধ্যে, ভোর পাঁচটা থেকে সকাল আটটা নটার মধ্যে। গোমস্তপুর, নবাবগঞ্জ, সিংড়া, পুঠিয়া, রাজশাহী এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভোর থেকে সকালের মধ্যে। ভোর থেকে সকালের মধ্যে মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টিপাত হবে বলে মনে করা হচ্ছে। পরবর্তী সময়ে সকাল আটটা থেকে রাতের মধ্যে স্থল নিম্নচাপ একটি তৈরি হওয়ার কথা এবং সেটি কিন্তু স্থল নিম্নচাপটির যে কেন্দ্রস্থল সেটি কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের আশেপাশে বা দক্ষিণবঙ্গের আশেপাশে থাকবে, তবে এর যে বিস্তৃতি সেটি কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় মারাত্মক প্রভাব বিস্তার করবে এবং সকাল আটটা থেকে দুপুর বারোটার মধ্যে যা দেখা যাচ্ছে কয়েকটি জায়গায় প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন পাথরঘাটা, এদিকে বরগুনা, কলাপাড়া, কুয়াকাটা এবং এদিকে চরফ্যাশন, দশমিনা তার আশেপাশের এলাকাগুলি এবং এদিকে বাউফল, লালমোহন, পটুয়াখালী, এদিকে মনপুরা, হাতিয়া এই কয়েকটি জায়গায় কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মারাত্মক বৃষ্টিপাত হতে পারে এই কয়েকটি জায়গায়, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও পরবর্তী সময়ে আমরা যদি দেখি, সকাল আটটা থেকে দুপুর বারোটার মধ্যে তো দেখা গেল রাজশাহী বিভাগের মোহন রাজশাহী বিভাগের নবাবগঞ্জের আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। গোমস্তপুর এবং নবাবগঞ্জের আশেপাশে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে, তবে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হবে। দুপুরের দিকটা যদি দেখা যায়, দুপুরের দিকে অর্থাৎ সকাল এগারোটা থেকে দুপুর দুটোর মধ্যে বরিশাল বিভাগে মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লালমোহন এবং তার আশেপাশে কলাপাড়া, মঠবাড়িয়া, মতিরহাট, বরিশাল, ফরিদগঞ্জ, এদিকে মাদারীপুর, ঢাকার আশেপাশে এবং চট্টগ্রাম বিভাগের সেনবাগ, মতিরহাট, নোয়াখালী এই কয়েকটি জায়গা, চৌমুহনী, জাকসিন, রায়পুর, চটখা চাটখিল, ফরিদগঞ্জ, চাঁদপুর, হাজীগঞ্জ, বড়চারকালিয়া, শরীয়তপুর এবং এদিকে জাঞ্জিরা, শিবচর, মাওয়া এই কয়েকটি জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগেও এদিকে মহেশখালী, টেকনাফে ভারী বৃষ্টিপাত চলতে থাকবে। নাইক্ষ্যংছড়ি, এদিকে বিলাইছড়ি, ফটিকছড়ি উপজেলা, রোয়াংছড়ি, থানচি এই কয়েকটি জায়গাতেও মাঝারি ধরনের বৃষ্টিপাত চলতে থাকবে আজ দুপুরে। পরবর্তী সময়ে পূর্বাভাস মতে যা দেখা যাচ্ছে, দুপুর দুটো থেকে সন্ধ্যের মধ্যে অর্থাৎ বিকাল সন্ধ্যা ছটার মধ্যে যদি দেখা যায় তাহলে চট্টগ্রাম বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। খাগড়াছড়ি, দীঘিনালা, লাংডু, সাজেক এবং এদিকে মানিকছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি এই কয়েকটি জায়গায়। এছাড়াও ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, হাটা হাটহাজারী, সাতকানিয়া, মহেশখালী, টেকনাফেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে অর্থাৎ আজ দুপুর থেকে বিকেলের মধ্যে। কুমিল্লা জেলার আশেপাশে কুমিল্লা, এদিকে ব্রাহ্মণপাড়া, হোমনা, ঢাকা বিভাগের ঢাকা সহ দোহার, মুকসুদপুর, শিবচর, গোপীনাথপুর, ফরিদপুর, শিবালয়া এবং এদিকটায় চট্টগ্রাম বিভাগের লাকসাম, চৌমুহনী, নোয়াখালী, ফেনী, রায়পুর, হাজীগঞ্জ এবং এদিকটায় বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, কলাপাড়া এই কয়েকটি জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে আজ দুপুরের পর থেকে, দুপুর থেকে সন্ধ্যের মধ্যে। দুপুর থেকে সন্ধ্যের মধ্যে খুলনা বিভাগের মেহেরপুর, শৈলকুপা, যশোর, কোটচাঁদপুর, নড়াইল, অভয়নগর এবং এদিকটায় খুলনা, মাগুরা, বালিয়াকান্দি, পাংশা এই কয়েকটি জায়গায় কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে ভারী বৃষ্টিপাতের আজ দুপুর থেকে সন্ধ্যের মধ্যে।
পরবর্তী সময়ে অর্থাৎ বিকেল থেকে সন্ধ্যের মধ্যে কয়েকটি জায়গায় উল্লেখযোগ্যভাবে ভারী বৃষ্টিপাত হবে। লোহাগাড়া লোহাগাড়া এদিকটায় ফরিদপুর, দোহার, মুকসুদপুর, শিবচর, মাদারীপুর, বালিয়াকান্দি, মাগুরা এই কয়েকটি জায়গায়। এছাড়াও পাংশা, আলমডাঙ্গা, দামুহুদা, কোটচাঁদপুর, পাবনা, ভেড়ামারা, লালপুর, এদিকে ভাঙ্গুড়া তো বলা হলো, পুঠিয়া, রাজশাহী এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজশাহী বিভাগের নবাবগঞ্জ, গোমস্তপুর, পাথ পাতনিতলা, আক্কেলপুর, আদমদিঘি, নন্দীগ্রাম অর্থাৎ সম্পূর্ণ রাজশাহী বিভাগেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। রংপুর বিভাগেও রাত সন্ধ্যের থেকে সন্ধ্যের পর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগে হালকা বৃষ্টিপাত হতে পারে ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জ, কাহারোলে, দিনাজপুর, বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এছাড়াও লালমনিরহাট, রায়গঞ্জ, রায়গঞ্জ, ভুরুঙ্গামারি এই কয়েকটি জায়গায়। এছাড়াও চর রাজীবপুর, বাহাদুরবাদ, এদিকে ময়মনসিংহ বিভাগের বিশেষ করে বিশম্বরপুর, ফেনেরবাগ, ছটকবাজার, জয়ন্তিয়াপুর, চরখাই, বড়লেখা, সিলেট বিভাগের সিলেট বিভাগের জকিগঞ্জ, এদিকে বড়লেখা তো বলা হলো, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া এই কয়েকটি জায়গাতেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে। পরবর্তী সময়ে অর্থাৎ রাত মোটামুটি সন্ধ্যা থেকে মধ্যরাতের মধ্যে, রাত আটটা থেকে মধ্যরাতের মধ্যে সিলেট বিভাগের সিলেট, বালাগঞ্জ, বড়লেখা, চরখাই এবং ছটকবাজার এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত। রংপুর বিভাগের ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দিনাজপুরের আশেপাশে হালকা বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগের কালাই এবং তার আশেপাশে হালকা বৃষ্টিপাত মধ্যরাতের মধ্যে হওয়া সম্ভব। এছাড়া ময়মনসিংহ বিভাগে দেখা যাচ্ছে ভালুকা, বনস্থলী, ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের ধামরাই, কাপাসিয়া, নরসিংদী, কালিহাতী, টাঙ্গাইল, এদিকে তারস, ভাঙ্গুড়া বলা হলো, সিরাজগঞ্জ, ত্রিশাল, ময়মনসিংহ, কেন্দুয়া, ইতনা এবং বানিয়াচং, হাবিবগঞ্জ, মৌলভীবাজার সিলেট বিভাগের এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত রাত আটটা থেকে মধ্যরাতের মধ্যে হতে পারে। পরবর্তী সময়ে মধ্যরাত থেকে আগামীকাল তিরিশে জুলাই ভোরের মধ্যে দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ফরিদপুর, দোহার, বালিয়াকান্দি, শিবালয়া, ভাঙ্গুড়া। এছাড়াও প্রবল বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ত্রিশাল, জলছত্র, কালিহাতী, ভালুকা, বনস্থলী, টাঙ্গাইল, কাপাসিয়া, এদিকে নরসিংদী, কটিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে কাল তিরিশে জুলাই ভোরের মধ্যে এদিকে সিলেট বিভাগের ভোলাগঞ্জ, ভোলাগঞ্জ, জয়ন্তিয়াপুর এবং এদিকটায় গোনাইঘাট, গোনাইঘাট এবং এদিকটায় সিলেট বিভাগের সিলেটের আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল তিরিশে জুলাই সকালের মধ্যে। আগামীকাল তিরিশে জুলাই সকালের মধ্যে বরিশাল, খুলনা বিভাগের এদিকে কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া এই কয়েকটি জায়গাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাতের প্রবণতা আগামী কয়েকদিন এই রকমই থাকবে, বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে।
তো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থেকে থেকে অনেক জায়গাতেই থাকবে। অনেক জায়গাতেই সারা চব্বিশ ঘন্টায় দুশো মিলিমিটার, একশো মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত এক নাগাড়ে চলতে থাকবে। আগামী তিন থেকে চার দিন কম করেও দেখা যাচ্ছে এইরকমই প্রবণতা থাকবে। তো দর্শক, এই ছিল বৃষ্টিপাতের পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিন নিয়মিত এরকম পূর্বাভাস পাওয়ার জন্য, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন এবং গুরুত্বপূর্ণ খবর অবশ্যই সকলকে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।